পাঁচগ্রামে একের পর এক চুরিকাণ্ড অব্যাহত। এবারে চোরের টার্গেট পাঁচগ্রামের ব্যবসায়িক প্রতিষ্ঠান। দোকানের ভেন্টিলেটর ভেঙে ভেতরে প্রবেশ করে তাণ্ডবলীলা চালায় চোর চক্র।
ওই তো দরজা খুলছে, এটা ভিতরে থেকে বন্ধ আসলো, তারপরে তোমার এদিকে আর হে মনে হয় ঢুকছে এদিক থেকে,
হ্যাঁ। হুম হুম হুম
এই থেকে ঢুকছে, এই ভেন্টিলেটর ভাঙছে, এই পাইপ দিয়ে মনে উঠছে মনে হয়, এই পাইপ দিয়া।
হুম হুম
পুলিশের নাকের ডগায় একের পর এক চুরি করে রীতিমতো পাঁচগ্রাম পুলিশকে চ্যালেঞ্জ জানাচ্ছে চোরের দল। চোরের দল এবার টার্গেট করেছে পাঁচগ্রামের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো। রবিবার রাতে সঞ্জীব রায়ের দোকানে হানা দেয় নিশি কুটুম্বের দল। দোকানের গ্যাস সিলিন্ডার, সিলিং ফ্যান সহ পঁচিশ হাজার টাকার জিনিস হাতিয়ে নিয়ে চোরের দল। একের পর এক চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন পাঁচগ্রামবাসী।
ওই তো আমি প্রত্যেক দিনের মতোই আমি দোকান, আমি আমার বড় ভাই, আমার বৌদি, ধরলো আটটা সাড়ে আটটার ভিতরে আমার দোকানটা আমার লাগাই যায়, যায় আগে পিছিয়ে সব ভালো করে চেক হয়ে যায় যায়।
হুম হুম
কিন্তু আজকে হঠাৎ সকালে আইয়া, সকালে মোটামুটি আমি সাড়ে নয়টা, নয়টা সাড়ে নয়টা দোকান খুলতে আইসি, এই সময় দেখছি আমার এমসিবি, প্রথম তো আমার এমসিবি অফ, এমসিবি অফ।
হুম।
তারপর আমি দেখলাম আমার শাটারের দুইটা শাটার, আমার তিনটা শাটার আছে, দুইটা শাটারে মানে একটু কেউ বাড়ি মারছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপর একটু আমার একটা চেয়ার একটা দেখলাম আমার ওই এমসিবির এখানে রাখা।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখছি আমার যে দুইটা দরজা, একটা দরজা খোলা। ফটাফট আমি দোকান খুলছি, দোকান খোলার পরে আমার পিছনের রুমে আইছি, তারপরে দেখলাম কি এদিকে এদিকে দরজা খোলা, এদিকে ভেন্টিলেটর ভাঙা, এদিকে ভাঙিয়া এদিকে তো আমার রুমে এই একটা রুম একটা আমার একটা আছে, এই রুমে একটা আছে, দুই একটা ফ্যান নিছে, আরও বাঁকা বাসনপত্র আসলো, মানে ভালো ভালো জিনিস আসলো, মানে ইলেকট্রিকের জিনিস যেটা আমি ইউজ করি, মোটামুটি এগুলো সব নিচে।
হুম হুম হুম। মোটামুটি কত টাকার মাল হইব?
মোটামুটি আপনার বিশ পঁচিশ হাজার টাকার জিনিস হইব এগুলো।
আচ্ছা আচ্ছা। এত ঘন ঘন যেন চুরি হয়, এই ব্যাপারে কি কইবা আপনি?
না দেখেন, আমরা তো কয়দিন থেকে শুনতে আসি যে ঘন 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 চুরি হইতে আছে।
হুম হুম।
এখন তো এখন প্রশাসন আমি এটাই কইতে চাই কি আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবা, আপনারা একটু খেয়াল রাখবা।
সিলিন্ডার কয়টা দিছে?
সিলিন্ডার আমার মোটামুটি আমার দুইটা নিচে, একটা ছোট ছোট সিলিন্ডার একটা নিচে, আমার একটা ঘরের সিলিন্ডার একটা বড় সিলিন্ডার নিচে, আর ফ্যান নিচে, আর আমার বাসন আসলো, আর কয়টা জিনিস আসলো মূল্যবান জিনিস, এইগুলো নিচে আমার রুম থেকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ টাকা ওকা?
না, ক্যাশ টাকা ওগুলো নিতে পারছে না, কেন কি আমার মেইন এদিকে ঢুকতে পারছে না তারা। আমার রুমের ভিতরে যেটা জিনিস আসলো তারা ওইগুলো জিনিস নিচে গিয়ে সব।
আচ্ছা আচ্ছা, মানে।